প্রায় রসকুন্ডু থেকে 8-10 কিলোমিটার দূরে। আর দেখতে পাচ্ছ রোড শো, আর সব যাচ্ছে দেখো। তো কালকে পুরো দিন রসকুন্ডু রোড শো কভার করব। তো পিছনে দেখো বড় সেট আপ আসছে, পুরো রাস্তা জুড়ে কিন্তু সব রোড শো শুরু হয়ে গেছে রাস্তাতে। সামনে প্রচুর বাংলা সেট আপ আছে, আরসিএফ আছে, অনেক সেট আপ আছে। আর এবছর জানো সবাই বড় বড় সেট আপ আছে অনেক। তো এখন প্রায় 12টার মতো বাজে। তো দুর্ধর্ষ লেভেলের এখানে তোমরা রোড শো এবং কম্পিটিশন দেখতে পাবে। আর দেখো সবাই মোটামুটি দেখতে পাচ্ছ বেরিয়ে গেছে জল ঢালার জন্য। ওই দেখো পিছনে হেভি তাগড়া তাগড়া সেট আপ আছে। পার মিউজিকের সেট আপ রেডি করার ভিডিও করা যাবে না, মানে সেট আপ রেডি করার ভিডিও করা যাবে না। সেট আপ যতক্ষণ না টেস্টিং হচ্ছে ততক্ষণ ভিডিও করা বারণ আছে। তো তারপর যখন টেস্টিং হবে টেস্টিং ভিডিও থেকে পাবে ভিডিও।
कैसा लग रहा अभी बोल? बच्चे लोग सो जाने का, बच्चे लोग सो जाने का बस। कैसा लग रहा?
এবছর রাধে রাধে আছে, পাওয়ার আছে, তারপরে তোমার শঙ্কর আছে, MX ক্যাবিনেটের। ওই সাইডে একটা বাংলা সেট আপ আসছে। পাওয়ারের ভিডিও পাবে, রোড শো তাগড়া লেভেলের রোড শো পাবে, কিন্তু সেট আপ রেডি করার ভিডিও করা যাবে না। অনেকে এসেছে, তো আমরা সেট আপ থেকে 17-18 কিলোমিটার দূরে আছি। তো এই দিক থেকে আমরা আসছি, মানে কামারপুকুর থেকে এইদিকে যাচ্ছি এখন ওই রসকুণ্ডুর দিকে। না এখনো ঢুকিনি, সময় লাগবে একটু যেতে, সময় লাগবে যেতে একটু। 17ই আগস্ট রায়পুর, জয় শ্রীরাম। ওই দেখো ওইখানে একটা সেট আপ আসছে, ট্রাক্টরে করে লোড করে নিয়ে আসছে ওদিক থেকে একটা সেট আপ।
দেখো কন্ট্রোভার্সি ফন্ট্রোভার্সি বাদ, যে যার মতো কন্ট্রোভার্সি করছে। এবার ওয়েস্ট বেঙ্গল নিয়ে কেউ কিছু টার্গেট করে কিছু বলেনি, যদি কোনো কেউ টার্গেট করে বা ছোট করে কেউ কিছু বলে তখন তার উত্তর পেয়ে যাবে। তো যেহেতু এখানের মধ্যে আমাদের এখানকার কোনো সেট আপ নিয়ে কন্ট্রোভার্সি নয়, সবাইকে কন্ট্রোভার্সি জিনিসটা অ্যাভয়েড করাটাই ভালো। কারণ দেখতে পাচ্ছ সবাই বাবা মহাদেবের জল নিয়ে যাচ্ছে, সবাই দেখতে পাচ্ছ পুরো রাস্তা। ওই সামনে একটা সেট আপ আসছে, হর হর মহাদেব। তো চলো তোমাদের একটা আপডেট দিলাম, এবার ডাইরেক্ট তোমাদের সেট আপের কাছে গিয়ে দেখাবো। Thank you ভাই। ওকে, এর মধ্যে ওয়েস্ট বেঙ্গল এই কন্ট্রোভার্সিটার মধ্যে নেই। এবার কন্ট্রোভার্সি থেকে অ্যাভয়েড করাটাই ভালো। যদি এর মধ্যে কেউ যেচে এইখানে নিয়ে কেউ কিছু বলে, মানে যেচে যেটার মধ্যে ওয়েস্ট বেঙ্গলে কিছু নেই, তো তখন তার ব্যবস্থা হয়ে যাবে ঠিক টাইম মতো। হ্যাঁ, কালকে ভোরের দিকে বেরিয়ে যাবে সেট আপ। ওখানে কাউকে এখন ভিডিও করতে মানা করেছে, তো সেট আপটা রেডি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভিডিও করা যাবে না। হ্যাঁ, তো চলো ভাই, সবার সাথে এবার দেখা হবে ধামাকাদার ভিডিওর সাথে, ঠিক আছে? খতরনাক লেভেলের ভিডিও আসতে চলেছে। তো এই ভিড়টা আসার আগে চলো আমরা এগিয়ে চলে যাই এখান থেকে। তো সবাই সব বন্ধুকে হর হর মহাদেব। তো শুভরাত্রি, সবাই ভালো থেকো। আর চলো দেখা হচ্ছে সেট আপের কাছে গিয়ে আর টেস্টিং ভিডিওতে।
शादी करे दे रे मोर जोड़ी जुमाई दे, शादी करे दे रे मोर जोड़ी जुमाई दे, शादी करे दे रे मोर जोड़ी।